শঙ্কর ভীমা মন্দির হচ্ছে গঙ্গা, হরিদ্বারের দিক থেকে গঙ্গা আসছে। আর এই ডান দিকে ওই দূরে হচ্ছে প্রয়াগ সঙ্গম।
এই পবিত্র গঙ্গার দুপাশে চলছে মাঘমেলা 2026। মাঘমেলা কুম্ভ মেলা হিসাবে উল্লেখ রয়েছে কিছু আশ্রম আখড়ার তোরণ মণ্ডপমে। এই উল্লেখে অবশ্য বিচ্যুতি কিছু নেই, বাস্তবে কুম্ভ মেলারই প্রতিরূপ। মাঘমেলা আয়োজিত হয় কুম্ভ মেলারই নিয়ম নীতি এবং রীতি পদ্ধতি মেনে।
আমি এখন হাঁটছি গঙ্গার উপর পিপা পুল বা ফন্টম পুলের উপর দিয়ে, যাকে টুঙ্গি পুলও বলা হয়। ওই হচ্ছে ত্রিবেণী মহাসঙ্গম। এটা গঙ্গা প্রবাহ, আর ওদিক থেকে যমুনা সরস্বতী একসঙ্গে এসে ওই যে নৌকোগুলো ঘুরছে, যে লাল পতাকা দেখা যাচ্ছে, লাল পতাকার ওখানে গঙ্গা যমুনা সরস্বতীর কনফ্লুয়েন্স হয়েছে, তারপর ডাইরেক্ট এদিকে চলে যাচ্ছে বারাণসী।
এই হচ্ছে তিন পবিত্র নদীর মহামিলনস্থল মহাতীর্থ ত্রিবেণী মহাসঙ্গম। প্রয়াগ মহাতীর্থের মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণে দেখুন মাঘমেলা 2026।
মাঘ মেলার পূর্ণাঙ্গ চিত্র। আজ বছর আগে এই দিন এই প্রয়াগ সঙ্গমে বসেছিল 144 বছরে আগত বিশেষ তিথিতে মহাকুম্ভ 2025। যে মহাকুম্ভ শুরু হয়েছিল 13 জানুয়ারি পৌষ পূর্ণিমা স্নানের মধ্যে দিয়ে। এবার যে পৌষ পূর্ণিমা ছিল গত 3রা জানুয়ারি, যেদিন এই মাঘ মেলার সূচনা হয়েছে এবছর 26-এর মাঘ মেলা। আর এবছরের মাঘ মেলা শেষ হচ্ছে 15 ফেব্রুয়ারি এবং গত বছর মহাকুম্ভের শেষ হয়েছিল 26 ফেব্রুয়ারি 2
মেলারই সমাপ্তি
মহাশিবরাত্রির মহাস্নানের মধ্যে দিয়ে। এবারের মাঘ মেলা 2026-কে মহামাঘ মেলাও বলা হচ্ছে। বারাণসী যাওয়া আসার রোড এবং রেল রাস্তা, গঙ্গার প্রবাহ হরিদ্বারের দিক থেকে আসছে ওই প্রয়াগ সঙ্গম, আর এদিক থেকে যমুনা এবং
ইনভিজিবল সরস্বতী।
ঠিক ওই টাওয়ারের ওই দিকে ত্রিবেণী মহাসঙ্গমে কনফারেন্স করেছে, অর্থাৎ সঙ্গম হয়েছে, মহামিলন হয়েছে। মাঘ মেলা 2026 মাঘ মেলা শুরু হয়েছে। মহাকুম্ভের প্রয়াগ সঙ্গমে মাঘ মেলা শুরু হয়েছে গত 3রা জানুয়ারি। 44 দিনের মাঘ মেলা চলবে আগামী 15 ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত। যেহেতু গত বছর 2025-এ মহাকুম্ভ সম্পন্ন হয়েছে, সেই মহাকুম্ভের জন্যেই এবছরের মাঘ মেলাকে মহামাঘ মেলাও বলা হচ্ছে। দেখুন সঙ্গম থেকে সব ফিরছে, আর এই দেখুন হাজার হাজার লোক মকর সংক্রান্তির মহাস্নানের জন্য সব সঙ্গমের পথে।
মধ্যে রোদের প্রচুর তাপ, ভালো করে তাকানো যাচ্ছে না। সোজা হচ্ছে ত্রিবেণী মার্গ, এই যে দেখা যাচ্ছে কালী মার্গ এবং ত্রিবেণী মার্গ, আর সঙ্গম হচ্ছে ডান দিকে। এই যে সোজা রাস্তা চলে যাচ্ছে, আমি ডান দিকে যাব সঙ্গম ঘাটে। এই হচ্ছে সঙ্গম ঘাট যাওয়ার রাস্তা। এইদিকে হচ্ছে গঙ্গার ঘাট, গঙ্গার ওপারে কালী মার্গ এবং ত্রিবেণী মার্গ। এই রাস্তা সোজা চলে যাচ্ছে সঙ্গম ঘাট, সোজা স্নান ঘাট।
সামনে ডান দিকে পাবো আমরা মহাকাল আখড়া, আখড়া মহাকাল, মহাকাল মণ্ডপম, মহাকাল মণ্ডপমে সাধু সমাবেশ।
স্নানের পর মহামাঘ মেলার প্রথম শাহী স্নানের পর এসে সব এখানে বসেছেন সব আখড়া সন্ন্যাসীরা। দেখুন, দর্শন করুন।
মহাকাল মণ্ডপম পরিক্রমা, চলুন সেরে নেই মহাকাল পরিক্রমা। জয় মহাকাল, হর হর মহাদেব।
आगे।
জয় মহাকাল, হর হর মহাদেব। দেখা যাচ্ছে যমুনা। এখানে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, প্রচুর পুলিশ, র্যাব এবং ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে নজরদারি হচ্ছে। এই হচ্ছে ত্রিবেণী সঙ্গম।
আর এই হচ্ছে ত্রিবেণী মহাসঙ্গমের যমুনা ঘাট, যমুনা স্নান ঘাট। যমুনা ঘাটে দেখুন পবিত্র পুণ্য স্নানের জন্য হাজার হাজার পুণ্যার্থী সমাগম। মাঘ মেলারূপী কুম্ভ মেলায় আসা পুণ্যার্থীদের ভিড় যদিও এতটা হয় না, তথাপি এই মহাতীর্থ প্রয়াগ সঙ্গমে সারা বছরই পবিত্র পুণ্য স্নান সহ নানা ধর্মীয় আচার রীতি পালনে আসা পুণ্যার্থী তীর্থযাত্রীদের ভিড় লেগেই থাকে। তীর্থরাজ প্রয়াগরাজের বার্ষিক উৎসব মাঘ মেলা বাস্তবে কুম্ভ মেলারই প্রতিরূপ। কারণ কুম্ভ মেলার বছরগুলি বাদ দিয়ে প্রতি বছর কুম্ভ মেলার নিয়ম নীতি আচার রীতি পদ্ধতি মেনেই আয়োজিত হয় মাঘ মেলা, যেমনটা হচ্ছে এবারও। কুম্ভ মেলার মতোই মাঘ মেলারও প্রধান ও মূল পালনীয় ধর্মীয় আচার রীতি হল ত্রিবেণী মহাসঙ্গমের অমৃত স্নান ক্ষেত্রে পবিত্র পুণ্য স্নান। যথারীতি সনাতনী হিন্দু তীর্থযাত্রীদের কাছে যে পবিত্র পুণ্য স্নানের লক্ষ্য উদ্দেশ্য সেই এক, আত্মার মুক্তি অর্থাৎ মোক্ষ লাভ। কুম্ভ মহাকুম্ভের নিয়ম নীতি ক্ষণ মেনে যথারীতি এবারও 2026-এর মাঘ মেলার সূচনা হয়েছে 3 জানুয়ারি পৌষ পূর্ণিমার পবিত্র পুণ্য স্নানের মধ্যে দিয়ে। যেমনটা হয়েছিল ঠিক এক বছর আগে 2025-এর 13 জানুয়ারি পৌষ পূর্ণিমার পবিত্র পুণ্য স্নানের মধ্যে দিয়ে এই প্রয়াগ মহাতীর্থের সূচনা হয়েছিল মহাকুম্ভ 2025-এর। 45 দিনের মহাকুম্ভের সমাপ্তি হয়েছিল 26 ফেব্রুয়ারি মহাশিবরাত্রির মহাশাহী স্নানের মধ্যে দিয়ে। ঠিক একই রীতি ক্ষণ মেনে এবারের 44 দিনের মাঘ মেলার সমাপ্তি হবে আগামী 15 ফেব্রুয়ারি মহাশিবরাত্রির মহাস্নানের শেষে। কুম্ভ মহাকুম্ভের মতো প্রয়াগরাজ মাঘ মেলার শাহী স্নানের দিনগুলিও হয় একই, অর্থাৎ পৌষ পূর্ণিমা, মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রির মহাশাহী স্নান।
মহাকুম্ভের প্রয়াগ সঙ্গম, এইদিকে যমুনা আর এই হচ্ছে গঙ্গা, হরিদ্বার থেকে গঙ্গা আসছে। আর এইদিকে এলাহাবাদ, মাফ করবেন, কানপুর আগ্রা হয়ে যমুনা আসছে এবং যমুনা এবং সরস্বতীর মিলিত সঙ্গম।
মহাসঙ্গম ত্রিবেণী সঙ্গম। দেখুন এই যে ওইখানে গিয়ে গঙ্গা যমুনা সরস্বতীর মিলন হয়েছে। এদিক থেকে ডান দিক থেকে আসছে যমুনা আর এই গতস্বিনী গঙ্গা। এই সেই মহাতীর্থ ত্রিবেণী মহাসঙ্গম, তিন পবিত্র নদী গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতীর মহামিলনস্থল। সনাতনী হিন্দু ধর্মপ্রাণ মানুষের গভীর বিশ্বাস মতো আত্মার মুক্তি অর্থাৎ মোক্ষ লাভের অমৃত স্নান ক্ষেত্র। শুধু তাই নয়, সব তীর্থের রাজা এই তীর্থরাজ প্রয়াগরাজের তীর্থরাজের শিরোপা এবং স্বীকৃতিদের জন্য পুরাণের কাহিনী এবং হিন্দু ধর্মের বিশ্বাস মতো সর্বোৎকৃষ্ট যজ্ঞের জন্য স্বয়ং ব্রহ্মাদেব নির্বাচিত এবং সুসম্পন্ন হওয়া মহাযজ্ঞ স্থলেই ত্রিবেণী মহাসঙ্গম।
আমি দাঁড়িয়ে আছি মহাকুম্ভের ত্রিবেণী মহাসঙ্গমে। এক বছর আগে যেটা ছিল ত্রিবেণী মহাসঙ্গমে মহাকুম্ভ 2025, আর সেটাই আজ হয়েছে মহাকুম্ভের মহাত্রিবেণী সঙ্গম। এখন এখানে মেলা চলছে মাঘ মেলা 2026। এই যত স্নানঘাট, ওপারে সমস্ত সাধু সন্তের আখড়া আছে। আমি ওপারে একবার যাব। এটা গঙ্গার ফ্লো, তো ওইদিকে যাই একবার। ওপারে সব কালীমার্গ, ত্রিবেণী মার্গ, ওই পিপা পুল দিয়ে আমরা যাব ওপারে। পিপা পুলে গিয়ে ত্রিবেণী মার্গের
मेले में आए हुए सभी संत महात्माओं, श्रद्धालु भक्तजनों का हमारे पुलिस प्रशासन की तरफ से हार्दिक स्वागत एवं अभिनंदन करते हुए आप लोगों से आग्रह है, अपने सामान उनके बरगलाने में उनका दिया हुआ कोई भी खाद्य पदार्थ ग्रहण नहीं करेंगे, चाहे प्रसाद क्यों न हो।
গত বছর 2025-এ মহাকুম্ভের সময়, 2025-এর মহাকুম্ভের সময় এখানে পরপর 30টা পিপা পুলের সংখ্যা দেখলাম, পুরোনো পিপা পুলগুলো তুলে দেওয়া হয়েছে। নিত্যগোপাল নঙ্গরখানা, নিত্যগোপাল दास जी। ये जितना दिन मेला चलेगा उतने दिन चलेगा क्या? रोज चल रहा, आगे भी चलेगा? ফ্রি নঙ্গরখানা, এরকম অনেক নঙ্গরখানা আছে যেখানে ফ্রি খাওয়ানো হচ্ছে। দুদিকে প্রচুর দোকান বসেছে বিভিন্ন রঙের জলের বোতল নিয়ে, যারা এখান থেকে সঙ্গম থেকে জল নিয়ে যাবে। 3 জানুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত ত্রিবেণী সৎসঙ্গ ধাম, বিভিন্ন আখড়া, সাধু সন্তের আখড়া। এটা হচ্ছে ভৃগু ঋষি আশ্রম, নিত্যগোপাল দাসজি মহারাজ, যেটা ওদিকে দেখছিলাম। শ্রী নিত্যগোপাল দাসজি মহারাজ, ওনার আশ্রমের তরফ থেকে ফ্রি অফ চা হচ্ছে। ওদিকে আপনাদের দেখালাম ফ্রি নোঙ্গরখানা হয়েছে, ওদিকে ফ্রিতে খাওয়ানো হচ্ছে, আর এখানে ফ্রি চা। ভেতরে ঢুকি, আশ্রমের ভেতরের বিশ্রামাগার। ওদিকে স্টেজ রয়েছে, সম্ভবত প্রবচন হয়। আমি এবার পিপা পুল দিয়ে ওপারে যাব।
সে গঙ্গার উপর সব দেখুন বিপাক, অসংখ্য পরিযায়ী পাখি, গাংচিল, অসংখ্য গাংচিল, হাজার হাজার। এই যে মেলার দিক থেকে এসে হচ্ছে গঙ্গা, হরিদ্বারের দিক থেকে গঙ্গা আসছে। আর এই ডান দিকে ওই দূরে হচ্ছে প্রয়াগ সঙ্গম। পেপাগুলো দেখুন, স্রোত দেখুন। ওই হচ্ছে ত্রিবেণী মহাসঙ্গম। এটা গঙ্গা প্রবাহ, আর ওদিক থেকে যমুনা সরস্বতী একসঙ্গে এসে ওই যে নৌকোগুলো ঘুরছে, যে লাল পতাকা দেখা যাচ্ছে, লাল পতাকার ওখানে গঙ্গা যমুনা সরস্বতীর কনফ্লুয়েন্স হয়েছে। তারপর ডাইকে চলে যাচ্ছে বারাণসী। সে মেলা প্রাঙ্গণ, মাঘ মেলা প্রাঙ্গণ, অসংখ্য পাখি। মহাকুম্ভের ত্রিবেণী মহাসঙ্গমে চলছে মহামাঘ মেলা 2026। ত্রিবেণী মার্গ, এটা হচ্ছে জুসি এলাকা, জুসি এলাকা ত্রিবেণী এবং কালীমার্গ। মহাকুম্ভের সাধু সন্তের আখড়া এলাকা কালীমার্গ, ত্রিবেণী মার্গ। সবাই দেখে টয়লেট এরিয়া, কয়েক হাজার টয়লেট এরকম রাখা আছে, জলের ব্যবস্থা রয়েছে। এ কিতনা লেতে হো ভাই?
50 रुपया सवारी है।
সীতারাম, জগৎগুরু রামানন্দাচার্য স্বামী সমাচার্যজি মহারাজ, মন্দির শ্রী শ্রী সীতারাম মন্দির আশ্রম, শ্রী বটুক হনুমান মন্দির খালসা, এদের প্রসাদ দিল আশ্রমের, খালসা আশ্রমের। এখন চলছে। এখানে পরপর সব আখড়া, বাল হনুমান মানব সেবা সংস্থা, নাগা পঙ্কজ দাসজি মহারাজ,
नहीं नहीं, बोट नहीं जाएगी।
সব পরপর বিভিন্ন সাধুদের আখড়া।
द्रौपदास के नहीं जा रहे, आ जाओ द्रौपदास के। बुला लेंगे, बुला लेंगे।
এখানেও প্রসাদ বিতরণ হচ্ছে।
तो सब साथ में जाना चाहिए, पहले काहे भाग जा।
এরকম অনেক জায়গায় প্রসাদ খাওয়া হচ্ছে। এখানে ক্ষীর খাওয়ানো হচ্ছিল। তীর্থরাজ প্রয়াগ, অখিল ভারতীয়, অবধ মিথিলানগর।
সবই মেলারই অংশ, যা দেখছি সবই মেলার অংশ।
हम तुम्हारे ही रहेंगे ओ मेरे प्रियतम, और तुम्हें छोड़ सुन नंद दुलारे, कोई तुम्हें छोड़ सुन सुन नंद दुलारे, हमारे दुलारे, कोई न मीत का के द्वारे जाई पुकारो, का के द्वारे जाई पुकारो, कोई न होत सहाय, बाह पकड़ लो ओ मेरे प्रिय।
শ্রী শঙ্করাচার্য সেবক মণ্ডল, কোথাকার যোশীমঠ, যোশীমঠ বদ্রিকা আশ্রম, দ্বারকাধীশ শাখাপীঠ। ভারত সেবাশ্রমের পর্যন্ত পৌঁছাতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেল। কাল একবার যাওয়ার চেষ্টা করো ভারত সেবাশ্রমের ক্যাম্পে, একবার যাওয়ার চেষ্টা করো। এখান থেকে অনেকটা দূর, হেঁটে গেলে অনেক সময় লাগবে। আমার সামনে 2 নম্বর পুল, ভিড় জমে যাচ্ছে। এই 2 নম্বর পুল দিয়ে ওপার যেতে হবে। সিকিউরিটি পার্সোনালদের প্রচুর সিকিউরিটি কর্মী এখানে জড়ো হয়েছে। এটা হচ্ছে 2 নম্বর পেপা পুল, আর ওই দিকে ওটা হচ্ছে 1 নম্বর পেপা পুল, ওইটা 3 নম্বর। এরকম পর পর 7টা পেপা পুল হয়েছে এবছর। সূর্য অস্ত যাচ্ছে গঙ্গার উপর দিয়ে। ওই দূরে দেখা যাচ্ছে আকবর ফোর্ট, আকবর পাড়ের মাথার উপর দিয়ে ধীরে ধীরে সূর্য অস্তগামী। প্রচুর পরিযায়ী পাখি, ঝাঁকে ঝাঁকে গাংচিল, দেখুন হাজারে হাজারে অগণিত গাংচিলের কলরব। খাবারের আশায় আসছে, খেতে পারছে কিনা বুঝতে পারছি না।
গঙ্গার পশ্চিম পাড়ে আমরা প্রায় চলে এসেছি। যে জায়গাগুলো গত বছর এই ঘাটগুলোতে মহাকুম্ভের স্নান হচ্ছিল, এবছর রেস্ট্রিক্টেড করে দিয়েছে স্নানের জন্যে, এখানে স্নান করতে দিচ্ছে না, গঙ্গায় যেহেতু স্রোত অনেক বেশি। প্রয়াগ মহাসঙ্গমে, মহাকুম্ভের মহাসঙ্গমে এখন চলছে মাঘ মেলা 2026। মেলায় লাইট জ্বলে গেছে, দেখুন কেমন লাগছে লাইটে। 1 নম্বর পেপাপুল। 2024 সালে 700 হেক্টর জায়গা জুড়ে মাঘ মেলা হয়েছিল, এবার সেটা আরও 300 হেক্টর বাড়িয়ে 1000 হেক্টর করা হয়েছে। এবার মাঘ মেলা 2026-এর মাঘ মেলা হচ্ছে 1000 হেক্টর জায়গা জুড়ে। জল পুলিশ, ত্রিবেণী পার্ক আর গঙ্গা অপর মার্গের দুদিকে, বাদিকে আর এদিকে। এখানেও প্রসাদ বিলি চলছে, ফ্রি সেবা।
অপরাহ্নের পর সন্ধ্যা সমাগত। সূর্যের পূর্ব গগন থেকে পশ্চিমে অস্তাচলে যাওয়া পর্যন্ত এই সময় মাঘ মেলার অনেকটা পথই অতিক্রম করে এলাম। 1000 হেক্টর এলাকা জুড়ে আয়োজিত মাঘ মেলার অনেকটাই ঘুরলাম ফিরলাম, একেবারেই বাঁধনহীন মুক্ত বিহঙ্গের মতো, অনেকটা যেন দিশাহীন লক্ষ্যহীন ঘোরাফেরা। মাঘ মেলা যদিও কুম্ভরূপী, তথাপি সমরেশ বসুর মতো আমার কোনো অমৃতকুম্ভের সন্ধান ছিল না, একেবারেই ছিল না তেমন কোনো উদ্দেশ্য। তবে মিলন মেলায় এমন দিশাহীন ঘোরাফেরা বোধহয় বেমানান নয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। মাঘ মেলায় আমার এই ঝাঁকি দর্শন কেমন লাগলো জানাবেন। যেটা বলি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ রইল। আপনারা জানেন ট্রাভেল ভিডিও করা অনেকটাই পরিশ্রমের, সময় এবং অর্থ ব্যয় সাপেক্ষ। তাই আপনারা ভিডিও দেখলে আমার সেই পরিশ্রম, অর্থ এবং সময় ব্যয় সার্থক হয়। তাই অনুরোধ, ভিডিও দেখবেন। পরিশেষে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।